করতে পারলে উত্তর দেওয়া সহজ। যদি আপনারা প্রশ্ন করতে পারেন, উত্তর দিতে পারবেন। তবে আমি আজকে খুব বেশি কথা বলবো না। আপনারা এগুলি দেখে মনে হয় যে খুব অ্যাফার্মেটিভও একই, নেগেটিভও একই, কোশ্চেনও একই, হ্যাঁ, এখানে কোনো ওয়ার্ড চেঞ্জ হচ্ছে না, এতে মনে হয় যে আপনারা খুব সহজ অনুভব করতেছেন। হ্যাঁ, মানে একই জিনিস বারবার বারবার আসে। হ্যাঁ, তো একই জিনিস বারবার আসে বিধায় আপনারা এটা, হ্যাঁ, দেখেন না বা পড়েন না। হ্যাঁ, এটি হচ্ছে আপনাদের মানে বড় সমস্যা। মেইন প্রবলেমটাই হচ্ছে যে একই জিনিস বারবার দেখার কারণে আপনারা যেই জিনিসটা পড়েন না, সেইটাই হচ্ছে আপনাদের বড় বোকামি, not to speak in English, মানে ইংরেজিতে কথা না বলার জন্য। তো এই জিনিসগুলি কেন আমি একইভাবে দিচ্ছি? আপনি সিঁড়ি কি, একটা বিল্ডিং এ যদি ওঠেন, সিঁড়ি কি একটা দিয়ে উঠবেন না 10-20টা দিয়ে উঠবেন? একটা দিয়ে উঠবেন। হ্যাঁ, এই সিঁড়িটার প্রত্যেকটা স্টেপ তো এক রকমের। হ্যাঁ, এই স্টেপগুলি তো ডিফারেন্স না। আমি প্রথমে affirmative, negative, first person, second person, third person, হ্যাঁ, সিঙ্গুলার দিয়ে কোশ্চেন করেছি। তারপরে আপনারা যখন দেখেন, মনে করেন যে এটা সহজ, কিন্তু এখন নিজেকে নিজে একটা প্রশ্ন করেন তো আপনার, যেমন সে কি ব্যস্ত হয়েছে বা সে কি অসুস্থ হয়েছে, এই কোশ্চেনটা করেন তো, নিজে থেকে নিজে করেন তো। হ্যাঁ, এটা করতে পারেন কি না? পারবেন না। হ্যাঁ, আর যদি আপনার ফ্লুয়েন্সি থাকে এবং দ্রুত পড়েন, তাহলে একই জিনিস, what is not fact, busy, sick, well, office, outside, it is not fact. আপনি যদি is, was, has been, has been, will be ব্যবহার করতে পারেন, তাহলে আপনার ওগুলি ব্যবহার করাটা, মানে যে কোনো ওয়ার্ড এখানে ইনক্লুড করতে পারবেন। এখন আপনার লার্নিং ম্যাটার হচ্ছে কি যে is, was, has been, will be কিভাবে ব্যবহার হবে। আর এগুলি পড়ার পরে যখন do verb, be verb ব্যবহার হবে, যেমন মনে করেন যে আমি এখন ব্যস্ত, আমি এখন কাজ করি, আমি এখন ব্যস্ত না, আমি এখন কাজ করি না, আমি কি এখন ব্যস্ত, আমি কি এখন কাজ করি, একটা do verb আর একটা বি ভার্ব। তো তখন আপনারা কিভাবে বুঝবেন? এই জিনিসগুলির জন্যই আমি আমার মতন করে দিচ্ছি। হ্যাঁ, এটা আপনাদের মতন করে যদি আমি শিখাতে যাই, তাহলে তো আপনারাই আমাকে শিখাইতে পারতেন, আমি আপনাদের কাছে শিখতে পারতাম। তাই আপনারা যদি শিখতে পারতেন, তাহলে তো আর এখানে আসার বা ইউটিউবে থাকার কোনো দরকার ছিল না। তাই আমি বলবো যে আপনারা এটাকে আমি যেইভাবে দিয়েছি খুব দ্রুত ফার্স্ট টু লাস্ট পর্যন্ত প্রত্যেকটা সেন্টেন্স দিয়ে, হ্যাঁ, ঠিক সেইভাবে আপনারা প্র্যাকটিস করেন। আর প্র্যাকটিস না করলে আপনারা কোনো লাভবান হতে পারবেন না। যাই হোক, আমি আপনাদেরকে ফ্লুয়েন্সি তৈরি করা, হ্যাঁ, জন্য, আর শুধু খালি কোশ্চেনটা, ফ্লুয়েন্সি যখন তৈরি হবে এটা পড়তে পড়তে, তখন কোশ্চেনও তৈরি হয়ে যাবে, নেগেটিভ তৈরি হয়ে যাবে, অ্যাফার্মেটিভ তৈরি হয়ে যাবে, সব কিছু তৈরি হয়ে যাবে। তবে ফ্লুয়েন্সির জন্য আপনাকে মেশিনের মতন পড়তে হবে। তবে কিভাবে পড়বেন? চারটা ফর্ম আপনি কোথাও আপনি দেখবেন না একসাথে। Present form, past form, past participle form, future form. হ্যাঁ, এটা আমি অনেকভাবে দিয়েছি, অনেক পার্সন দিয়ে দিয়েছি, এই জন্য আপনাদের কাছে একটু বোরিং লাগতে পারে। না, আপনাদের কাছে বোরিং লাগলে আমি বুঝি যে আপনাদের কাছে বোরিং লাগতে পারে, কিন্তু আপনাদের এটা ফ্রুটফুল হবে না। হ্যাঁ, এটা আপনাদের জন্য অত্যন্ত ক্ষতিকর হবে যদি আপনারা এটাকে নেগেটিভ ভাবে নেন। আমি এখন আপনাদেরকে একটু পড়াচ্ছি যে কিভাবে আপনারা ফ্লুয়েন্সি তৈরি করবেন এবং পড়বেন। Is he busy? সে কি ব্যস্ত? এখানে যদি is he busy না হইয়ে আপনি যদি মিস্টেকেনলি যদি এরকম বলেন, does he busy? তাহলে এটা কি, এখন কি ডাজ he বলবেন না is he বলবেন? হ্যাঁ, এখন যদি আপনি তো এটা বুঝতে পারতেছেন না যে এখানে do verb না এটা বি ভার্ব। হ্যাঁ, এখন is he busy? সে কি ব্যস্ত? এখন বাংলার সাথে সাথে আপনাকে, আপনার ব্রেইনে কিন্তু বেঙ্গলিটা, বেঙ্গলিটার সাথে সাথে আপনাকে ইংলিশটা শিখতে হবে। সাজেস আপনি এখন বলতে চাইছিলেন যে, হ্যাঁ, তুমি কি ব্যস্ত ছিলে? হ্যাঁ, এখন তুমি কি ব্যস্ত ছিলে ইংলিশটা আপনি তো চিন্তা করবেন, ছিলে ইংরেজি কি? হ্যাঁ, ব্যস্তটা পারবেন বিজি, তো বলবেন যে you busy? হ্যাঁ, তুমি কি ব্যস্ত ছিলে? না, আপনার যখন ফ্লুয়েন্সি থাকবে তখন were you busy? তুমি কি ব্যস্ত ছিলে? হ্যাঁ, আর তুমি কি সুস্থ হয়েছো? যদি আপনি এটা বলতে যান, হ্যাঁ, তখন সুস্থ হয়েছো মানে are you well? তো are you well তো হলো তুমি কি সুস্থ? আর আপনি বলতে চাইছেন যে তুমি কি সুস্থ হয়েছো? হ্যাঁ, are you মানে have you been well? তুমি কি সুস্থ হয়েছো? এই যে কথাগুলি, পার্থক্যগুলি আপনারা যখন কথা বলেন তখন তো আর এইভাবে বলেন না, এলোমেলো বলেন। আর এইভাবে পড়ে গিয়ে এলোমেলো যদি বলেনও আপনারা বলতে কোনো সমস্যা হবে না, মানে কোনো ধরনের কোনো সমস্যা হবে না। Word is not fact. আমি একই ওয়ার্ড দিয়ে বারবার দেব, হ্যাঁ, কিন্তু আমি এই ওয়ার্ডগুলি দিয়ে আপনাদেরকে লাস্ট পর্যন্ত নিয়ে যাব। দেখবেন যে আপনারা যদি ইংলিশ না শিখতে পারেন, আমাকে ইনফর্ম করবেন আমার কমেন্ট বক্সে লিখবেন। তবে আপনারা পড়বেন, না পড়লে কোনো লাভ হবে না। দ্রুত প্র্যাকটিস না করলে কোনো লাভ হবে না। কিভাবে পড়বেন আমি দেখাই দিচ্ছি। Present form, past form, be ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম এবং ফিউচার ফর্ম। বি ভার্বের প্রেজেন্ট ফর্ম হচ্ছে am, is, are, past form was, were, past participle has been, have been and future হচ্ছে will be. এখন আমি থার্ড পারসন সিঙ্গুলার দিয়ে যেহেতু দিয়েছি, এখানে ইজ দিয়ে ব্যবহার, is, was, has been and will be ব্যবহার হচ্ছে। কোশ্চেনটা যখন পড়বেন আপনারা কিন্তু এলোমেলো করে ফেলবেন। হ্যাঁ, Is he busy? সে কি ব্যস্ত? Was he busy? সে কি ব্যস্ত ছিল? Has he been busy? সে কি ব্যস্ত হয়েছে? Will he be busy? সে কি ব্যস্ত হবে? Is he busy? সে কি ব্যস্ত? Was he busy? সে কি ব্যস্ত ছিল? Has he been busy? সে কি ব্যস্ত হয়েছে? Will he be busy? সে কি ব্যস্ত হবে? Is he busy? সে কি ব্যস্ত? Was he busy? ব্যস্ত ছিল। Has he been busy? সে কি ব্যস্ত হয়েছে? Will he be busy? সে কি ব্যস্ত হবে? Is he busy? সে কি ব্যস্ত? Was he busy? সে কি ব্যস্ত ছিল? Has he been busy? সে কি ব্যস্ত হয়েছে? এই যে Will he be busy? সে কি ব্যস্ত হবে? হ্যাঁ, এই কথাটাই তো আপনি টেনে আনতে পারবেন না যদি আপনার ফ্লুয়েন্সি না থাকে। Has he been busy? সে কি ব্যস্ত হয়েছে? এই কথাটাও তো আপনি টেনে আনতে পারবেন না যদি আপনি এইভাবে দ্রুত প্র্যাকটিস না করেন। তারপরে যেমন সে, Is he sick? সে কি অসুস্থ? Was he sick? সে কি অসুস্থ ছিল? Has he been sick? সে কি অসুস্থ হয়েছে? Will he be sick? সে কি অসুস্থ হবে? Is he well? সে কি সুস্থ? Was he well? সে কি সুস্থ ছিল? Has he been well? সে কি সুস্থ হয়েছে? Will he be well? সে কি সুস্থ হবে? Is he at office? সে কি অফিসে আছে? Was he at office? সে কি অফিসে ছিল? Has he been at office? সে কি অফিসে ছিল? আমি আরো আগে বলছি যে Was he at office, সে কোনো জায়গার ক্ষেত্রে যদি হয় তাহলে Was he at office? সে কি অফিসে ছিল? আর Has he been at office? সে কি অফিসে ছিল? দোনোটাই একই মিনিং হবে। তার কারণ হচ্ছে Has he been office? সে কি অফিসে হয়েছে, এটা তো আর হবে না। হ্যাঁ, তাই একটা হচ্ছে long past, Was he at office? সে কি অফিসে ছিল? আর আজকের মধ্যে যদি প্রশ্ন করেন, Has he been at office? সে কি অফিসে ছিল? Will he be at office? সে কি অফিসে থাকবে? Is he outside? সে কি বাইরে আছে? Was he outside? সে কি বাইরে ছিল? Has he been outside? সে কি বাইরে ছিল? Will he be outside? সে কি বাইরে থাকবে? Is he happy? সে কি সুখী? Was he happy? সে কি সুখী ছিল? Has he been happy? সে কি সুখী হয়েছে? Will he be happy? সে কি সুখী হবে? Is he here? সে কি এখানে আছে? Was he here? সে কি এখানে ছিল? Has he been here? সে কি এখানে ছিল? সে কি এখানে ছিল?
Sorry, is he be happy, সে কি happy? Was he be happy? সে কি খুশি ছিল? Has he been happy? সে কি সুখী হয়েছে? Will he be happy? সে কি খুশি হবে? Is he here? সে কি এখানে আছে? Was he here? সে কি এখানে ছিল? Has he been here? সে কি এখানে ছিল? Will he be here? সে কি এখানে থাকবে? Is he active? সে কি active? Was he active? সে কি অ্যাক্টিভ ছিল? Has he been active? সে কি অ্যাক্টিভ হয়েছে? Will he be active? সে কি অ্যাক্টিভ হবে? Is he a doctor? সে কি doctor? Was he a doctor? সে কি ডক্টর ছিল? Has he been a doctor? সে কি ডক্টর হয়েছে? Will he be a doctor? সে কি ডক্টর হবে? Is he to Jasim? সে কি জসিমের কাছে আছে? টু মানে কাছে, উইথ মানে সাথে। হ্যাঁ, Is he to Jasim? সে কি জসিমের কাছে আছে? Was he to Jasim? সে কি জসিমের কাছে ছিল? Has he been to Jasim? সে কি জসিমের কাছে ছিল? Will he be to Jasim? সে কি জসিমের কাছে থাকবে? Has he with him? সে কি তার সাথে আছে? Was he with him? সে কি তার সাথে ছিল? Has he been with him? সে কি তার সাথে ছিল? Will he be with him? সে কি তার সাথে থাকবে? এই লেসনটাকে আপনারা যদি প্রত্যেকটাকে 10 বার করে না পড়েন, হ্যাঁ, তাহলে কোনো লাভবান হবেন না। আপনাদের আমি জানি আপনাদেরকে আকর্ষণ করে ওই যে ভার্ব, টেন্স আর ওই যে কি বলে সেন্টেন্স, ওগুলি আকর্ষণ করে। আমার এই পড়াটা বেশি একটা আকর্ষণ করে না বললে আমার মনে হয় অনেকের কাছে। কিন্তু এইটাই পারফেক্ট লেসন। আপনারা যদি এইভাবে শিখে যান সামনের দিকে, অনেকে কিন্তু ভালো কমেন্টস করে যে এইটি পারফেক্ট লেসন এবং আমরা অন্য কোনো ইয়াতে এইভাবে দেখি নাই, হ্যাঁ, চ্যানেলে দেখি নাই। Thank you. হ্যাঁ, আপ টু this today. আল্লাহ হাফেজ।